তুমি দিবানি একটা গুড়া কিনা আমরা দুই বাইয়ের গোড়া দৌড়ানির স্বাদ মিঠাইয়া দিবানি আবু বকর ডাকতেছেন উমর তুমি কি দেখেছ উমর বলেন আমি মসজিদে নবীর বারিন্দার পাশে ছিলাম আমি দেখি আমার নবী নাতি দইকে খুশি করার জন্য বারিন্দায় হামাগুড়ি দিলে গুড়ার মতো হইলে দুই ভাই নবীজির পিট মুবারকে চড়ে বসছে আমার নবী গুড়ার মতো অভিনয় করে এদিকে যায় ওদিকে যায় আবার ডাকতেছে হাসাইন হুসাইন বলো তোমাদের গুড়া দৌড়াইবার সাত মিটছি এ আবু আমি উমর দেখেছি মুসকি মুসকি হাসতেছিলাম এই ঘটনা দেখে আমার নবী প্রশ্ন করে এরে ওমর হাসতেছো কেন হুজুর হাসি কি ভাগ্য হাসাইন হুসাইন কত দামি গোড়ার উপর সোয়ার হয়েছে আমার নবী চোখের পানি ছেড়ে দিলেন এরে উমর শুধু দামি গোড়াটাই দেখলা তুমি যারা গোড়ার পৃষ্ঠে বসেছে তারা কত দামি তুমি দেখলা করতেন হাসান আর হুসাইন কে এমনি সময় উমর ফারুক ডাকতেছে আমি দেখিছি নবী দুই নাতির দুই গালে চুমাইতেছে খুশি হই শনি নাতি তোমরা দুইজন ঘোড়া দৌড়ানের সাথ মিছছনি ও আবু বকর আমার মন কয় এই দুই নাতি হাসান হুসাইন যদি না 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 কইয়া ডাকে রে আমার নবী সব বলে যাবে না না ডাকে জবাব দিয়ে মাথা উঠাবেন মদিনায় চলে গেলেন খবর পৌঁছে দিলেন আলীর কাছে আলীর

দুইজন খুশি করার জন্য নবী এই অভিনয় টুকুন করেছেন উমর বলেন এই দুইজনে ডাকলে শুনবো হজরত আলী বাড়ির ভিতরে খবর দিলেন ফাতেমা তিন দিন পর্যন্ত কাঁদছো আর কানতে হবে না খবর পাইছো বাবারে পাওয়া গেছে হাসাইন হুসাইন না আসবে না উম্মতের জন্য নবী কানতেছে মা ফাতেমা দুইটা সন্তান লইয়া গো বাবা আর মা পাশে হাজির দুইটা হাত ফাতেমা গো বাবু এই তিন বাবা আর কত কাঁদবে উম্মতের জন্য এ বাবা কানতে হবে না উম্মতের বেতাই তিন দিন পর্যন্ত লাগো বাবা আমি ফাতে মারে ও তুমি বুঝলে গেছো গো তো পৃথিবীর মানুর বলতে পারো গো বাবা আমি ফাতেমার তো বলার কথা না গো বাবা বাবা গো উম্মতের মায়াই বুঝি ফাতেমার কথাও ভুলে গেছো বাবা আর কানতে হবে না আমি ফাতেমা কথা দিলাম আপনার উম্মতের জন্য আমি ফাতেমার तमाम জিন্দিগির নাকি আমি দান করে দিলাম আল্লাহ রে তোমাদের জান্নাতি মহিলাদের সরদারিনি জীবনের সব নাকি যদি তোমার আমার জন্য দান করে এই ফাতেমার জীবনী কিনা ঘরে নেওয়া মহিলাদের দরকার আছে কিনা এটা নিতু না তো